নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আন্দোলনের অন্যতম মুখ আসফাকুল্লা নাইয়ার। ডক্টর, যেটা বলছিলাম যে আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী গতকাল বেতন বৃদ্ধির কথা বলেন, বেতন বৃদ্ধির কথা বলেন, কোথাও গিয়ে শাসক দল বলছে এবার কি তাহলে জুনিয়র ডক্টররা বেতন প্রত্যাহার করবে?
দেখুন, এই কথাটা শাসক দলে যিনি বলছেন, আমার মনে হয় সেই প্রশ্নটা তাকে মুখ্যমন্ত্রীকেই করা উচিত। কারণ শাসক দলের কোনো ব্যক্তি যদি এই প্রশ্নটা মুখ্যমন্ত্রীকে করেন, আমার মনে হয় উত্তরটা ভালো পাবেন। কারণ মুখ্যমন্ত্রী এটা পদক্ষেপ, এই পদক্ষেপটা তো আমাদের নয়, আমরা বেতন নিজেদের বাড়াইনি বা আমরা বেতন বাড়ানোর জন্য দাবিও করিনি। মুখ্যমন্ত্রী কেন বেতন বাড়ালেন? আর সেই শাসক দলের কোনো ব্যক্তি যদি বলেন যে এটা ফেরত দেবেন কি রেখে দেবেন, আমার মনে হয় প্রশ্নটা তাদের কাছে করা দরকার এবং তারাই গিয়ে মুখ্যমন্ত্রীকে এই প্রশ্নটা আমাদেরকে না করে ডিরেক্টলি তারা মুখ্যমন্ত্রীকেই করছেন যে আপনি কেন বেতন বাড়ালেন। এই কথাটা আমার মনে হয় প্রশ্নটা তারাই করছেন, উত্তরটা তারাই দেবেন।
বেতন বাড়ানোতে কি আপনারা খুশি?
দেখুন, যে কোনো কর্মচারীর, আমি এর আগেও বলেছি, যে কোনো কর্মচারীদের যদি বেতন বাড়ে তারা খুশি হবে, কিন্তু খুশিটা এটা অন্য টাইমে অন্য সময়ে অন্যভাবে এটা করা যেত। কিন্তু যে আন্দোলন যে প্রশ্নগুলো নিয়ে উঠেছে, যে প্রশ্নগুলো সামনে এসেছে, সেই প্রশ্নগুলো কিন্তু বেতন বাড়ানো ছিল না। সাত মাসে কখনো আমাদের বা আমার মুখ দিয়ে আপনি হয়তো এ ধরনের কথা শুনবেন না এর আগে। কারণ এটা এটা খুব খুব একটা স্বাভাবিক সেন্টেন্স যে যদি আপনি প্রতিবাদ করতে যান, কোনো অন্যায়ের প্রতিবাদ করতে যান, কোনো শাসনের শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করতে যান, তাহলে আপনার স্টোমাকটাকে সাইজ একটু ছোট করতে হবে। এটা খুবই স্বাভাবিক। পেটে লাথি পড়বে, আপনার চাপ হবে। সেই জায়গা থেকে আমরা কখনোই বেতন বাড়ানোর কথা বলিনি এর আগে। কিন্তু যদি বলেন প্রতিক্রিয়া কি, যে কোনো কর্মচারীদের যদি বেতন বাড়ে তারা খুশি হবে এবং যারা বেতন বাড়ার জন্য খুশি হচ্ছে তাদের বিরোধিতা করার কোনো জায়গা নেই। এই জন্য যে তারা তাদের কী বলবো অন্য রাজ্যের কম্প্যারিজনে একটা প্রাপ্য জায়গা তারা পেয়েছেন। কিন্তু আমাদের যে প্রশ্ন সেটা হলো আন্দোলনের যে গ্রিভান্স, আন্দোলনের যে আপনার প্রশ্নগুলো, সেগুলো তো অধরা রয়ে গেল। অ্যাকচুয়ালি একটা আলোচনা সভা হলে সেই প্রশ্নগুলো উঠে আসতো, সেই প্রশ্নগুলোর উত্তর উনি দিতেন এবং সেই প্রশ্নগুলো নিয়ে ভবিষ্যতে প্ল্যান করা যেত। সেটা অ্যাকচুয়ালি হলো কোথায়, সেই প্রশ্নটা রয়ে গেল।
ধনধান্য অডিটোরিয়ামে এতক্ষণ কথা হলো, কিন্তু আরজিকর নিয়ে একটা কথাও মুখ্যমন্ত্রী বললেন না, অবাক হয়েছেন?
একদম অবাক হয়েছি। না, উনি বললেন প্রথমে যে আমি সহমর্মী এবং দুঃখিত সে ব্যাপারে নিয়ে, বা নিজেও আন্দোলন করেছেন, তার মানে আন্দোলনকারীদের সঙ্গে আছেন, এটা বলতে চেয়েছেন। কিন্তু আমাদের প্রশ্ন হলো যে পৃথিবীতে যদি সাতশো কোটি মানুষ এই মুহূর্তে যারা আছে, আপনি একজন মানুষকে যদি এই ঘটনাটা বলেন, সে কখনো কি বলবো, সে সুখী হবে না এটাতে, সে দুঃখিত হবেই। দুঃখিত হওয়াটা খুবই স্বাভাবিক, দুঃখিত হওয়াটা কোনো এখানে বড় ব্যাপার বলে মনে করি না। কিন্তু সাধারণ মানুষ, সাধারণ ব্যক্তি, সাধারণ আমরা আপনারা, এর থেকে একজন যিনি চেয়ারে বসে আছেন, একজন পুলিশ মন্ত্রী, একজন মুখ্যমন্ত্রী, একজন স্বাস্থ্যমন্ত্রী, তানাকে তানার এক্সট্রা তাহলে কি এই মানে বলতে পারেন এক্সপেকটেশন বা এক্সট্রা যে জায়গাটা, সেটা হলো যে দুঃখিত হওয়ার সঙ্গে সঙ্গে সিস্টেমটা নিয়ে ওনাকে ভাবতে হবে।
যে কি করলে এটা প্রিভেন্ট করা যায় বা কেন এই ধরনের ঘটনা ঘটলো, যে ঘটনাকে আমরা প্রিভেন্ট করতে পারি। তাহলে প্রশ্নটা সেখানে যেটা দায়িত্ব, আপনি কোনো একটা চেয়ারে যখন বসেন সেই চেয়ারের একটা নির্দিষ্ট দায়িত্ব থাকে, সেই চেয়ারটা হচ্ছে স্বর্ণের মুকুট, সেই মুকুটটার দায়িত্ব একটা থাকে। সেই জায়গাটায় শুধু দুঃখিত বলে দায় দায় ঝেড়ে দেওয়ার কোনো জায়গা থাকে না, সেই জায়গায় সিস্টেম বানাতে হয়। সেই সিস্টেম বানানোর জায়গায় সেখানে কতটা ইমপ্রুভমেন্ট হলো, কী কী এসওপি হলো, কী কী আপনার নতুনভাবে সাজানো হলো, সেটা নিয়ে কী কী প্রিভেনশনের যে পদক্ষেপ নেওয়া হলো, সেটা শুনতে পারলে আমার মনে হয় অ্যাকচুয়াল আলোচনার যে বিষয়বস্তু সেগুলো আমরা শুনতে পেতাম।
কিন্তু কোথাও গিয়ে তো উনি সিনিয়র ডক্টরদের আরো দায়িত্ববান হওয়ার কথা বললেন,
না, সেটা বলতেই পারেন একজন মুখ্যমন্ত্রী হিসেবে শুধু সিনিয়র ডক্টর কেন, যে কোনো নাগরিককে তিনি দায়িত্ববান হতে বলতে পারেন, এটা নিয়ে কোনো ইস্যু নয়। দায়িত্ববান হতে বলতে বলা খুবই স্বাভাবিক না।
কিন্তু ওনার ডিপার্টমেন্ট কি করছে?
মুশকিল হচ্ছে যে অ্যাকচুয়াল যার দায়িত্ব, দায়িত্ববান একটা বলে দেওয়া খুবই ইজিলি ইজি বলা যায়, যে কেউ বলতে পারে, কিন্তু সেটার মাঠে নেমে সেটার প্রকাশটা তো করতে হবে।
হুম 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 হুম
আজকের একজন সিভিক ভলেন্টিয়ার এসে রেপ মার্ডার করে দিয়ে চলে যাচ্ছে, তাহলে পুলিশ সিস্টেমকে দায়িত্ব নিতে হবে। পুলিশ সিস্টেমের আপনি ওই সিভিক ভলেন্টিয়ার ছাড়া কোনো পুলিশ সিস্টেমে কেউ এই ব্যাপারে কোনোভাবে আপনার কোনো শাস্তি পেল না, কোনো রকমের কোনো তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হলো না, কিছুই হলো না। তাহলে কাজটা করে দেখাতে হবে, কাজের জায়গায় দায়িত্ববান মুখে বলে দিলে হবে না, কাজটা করে দেখাতে হবে। এবং পরবর্তীকালে এরকম ঘটনা যাতে না ঘটে তার জন্য কী কী প্রিভেনশন নেওয়ার জন্য রাজ্য সুরক্ষা দপ্তর থেকে তাদের স্টেপ নেওয়া হয়েছে সেগুলো ভিজিবল দেখাতে হবে। এই অ্যাকশানটা মানুষ চাইছে, এই অ্যাকশানের বদলে শুধু কয়েকটা প্রতিশ্রুতি বা কয়েকটা কী বলবো আপনার অফার কয়েকটা দিয়ে আমার মনে হয় এই আন্দোলনের যে মূল প্রশ্নগুলো সেগুলোকে একটা চাপার চেষ্টা হয়েছে। আমার মনে হয় এই আন্দোলনের মূল প্রশ্নগুলো চেপে থাকবে না, বিভিন্ন ফোরামে বিভিন্নভাবে এই আন্দোলনের প্রশ্নগুলো আবার উঠে আসবে।
এবং সেখানেই বিরোধী দলরা বলছে যে ডাক্তারদের মাইনে বাড়িয়ে কোথাও আন্দোলনকে দমিয়ে দেওয়ার, মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
দেখুন, আবার বলছি, আমাদের তরফ থেকে যে স্ট্যান্ড সেটা হলো যে মূল প্রশ্ন আন্দোলনের সেগুলো মূল প্রশ্ন হিসেবেই থাকবে যতক্ষণ না কোনো প্রবলেমের বা কোনো সমস্যার আপনি সমাধান করতে পারছেন ততক্ষণ না সেই প্রবলেমটা তো থেকেই যাবে। আপনার শরীরে কোনো একটা রোগ হলো, আপনি সেই প্রবলেমটাকে না অ্যাড্রেস করে যদি ভিটামিন খেয়ে নেন বা এমন কিছু যেটা আপনার শরীর মূল প্রবলেম যেটা ডায়াগনোসড মেডিসিন সেটা না দিয়ে চেষ্টা করেন, তাহলে রোগটা সারবে না, আর ওই পচা জায়গাটা সেটা আরও বেশি পচতে থাকবে। তাহলে কাজটা হচ্ছে ওই ডিটেকশান, প্রবলেমটা কোথায় সেটাকে সলিউশন করা, এবং সেই প্রবলেমটা কোথায় সেটা আমার মনে হয় রাজ্য গ্রিভান্স সেলের যারা রেসপেক্টেড পদাধিকারী ওরা পুরো রাজ্যে সমস্ত মেডিকেল কলেজে ঘুরে ঘুরে ওরা সেই গ্রিভান্সগুলো কালেক্ট করেছেন। তো সেইগুলো নিয়ে চর্চা হোক, সেগুলো নিয়ে আলোচনা হোক, সেগুলো সলিউশন কোথায় আছে সেটা খুঁজে বার করা হোক।
গতকাল আমরা মিটিংয়ে যেটা দেখলাম যে পুরো গ্রিভান্স সেলের একটা দুটো লাইনে ব্যাপারগুলো সমাপ্ত করে দেওয়ার চেষ্টা, কিন্তু ওনারা অনেক গ্রিভান্স দিয়েছিলেন আমাদের কাছে, যেটা খবর এসছে এবং যেটা আমরা দেখলাম স্বচক্ষে। তাহলে প্রত্যেকটা গ্রিভান্স কিন্তু ইম্পর্টেন্ট, ওগুলোই হচ্ছে হেলথ সিস্টেমের রোগ। ওই রোগগুলোকে বিচার বিশ্লেষণ করে আপনার ট্রিটমেন্ট করতে হবে স্বাস্থ্য সিস্টেম, তবেই আমার মনে হয় স্বাস্থ্য সিস্টেমের উপকার হবে।
একদম শেষ প্রশ্ন করবো, আমরা দেখি যে একটু বৃষ্টি হলে বা বেশি বৃষ্টি হলে মেডিকেল কলেজগুলোতে জল ভর্তি হয়ে যায়, বেডের নিচে জল দেখা যায়, সেখানে মুখ্যমন্ত্রী সেই বিষয়ে কথা না বলে ক্রীড়া এবং সাংস্কৃতিক খাতে দু কোটি টাকা মেডিকেল কলেজগুলোকে বরাদ্দ করলো, বিলাসিতা হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে?
একদমই তাই। দেখুন, এই ধরনের টাকা পয়সা বরাদ্দ করার ব্যক্তিগতভাবে আমি তীব্র বিরোধী, সাংগঠনিকভাবে আমাদের মতামত সুচিন্তিত আমরা পরে জানাবো, এটা আমার ইন্টারভিউ বলে আমি মতামত দিলাম। আমরা যেটা দেখে এসেছি প্রথম থেকে, ছোটোবেলায় আমরা স্কুলে যেতাম, কোনো পনেরোই অগাস্ট আমরা যখন উদ্বোধন করতাম, বাড়ি থেকে বাবা মায়েদের কাছ থেকে দু টাকা চার টাকা এক টাকা করে আমরা কান্নাকাটি করে নিয়ে যেতাম এবং সেটাতে যে রুটি মিষ্টি তৈরি হতো সেটাই আমরা খেতাম, আনন্দ করে খেতাম। স্কুলের কোনো কালচারাল প্রোগ্রামে আমরা দশ টাকা পাঁচ টাকা করে চাঁদা দিতাম। তাহলে আজকের এই জিনিসগুলো, এগুলো থেকে কোথাও দু টাকা পাঁচ টাকা দশ টাকা দিয়ে একটা সংগঠিত করে একটা প্রোগ্রাম তৈরি করা, এটাই হচ্ছে সামাজিক দায়িত্ব বোধ তৈরি করে। যখন কোনো ক্ষেত্রে আপনার কোনো প্রোগ্রাম, কোনো প্ল্যানিংয়ে উপর থেকে একটা টাকা দিয়ে দেওয়া হলো, কোনো ধরনের কালেকশান না করে, কোনো ধরনের কি বলবো যে টেক পার্ট, নিজে অংশগ্রহণের না জায়গা তৈরি হলে, এ ধরনের ফেস্ট, এ ধরনের টাকা, গভর্নমেন্ট টাকা নিয়ে ফেস্ট করা, আনন্দ করা, আমার মনে হয় এই জায়গাগুলো কালচারাল যে জায়গাটা সেটার কোনো ডেভেলপমেন্ট হবে না, বরং ওই আনন্দ আমোদের জায়গাটা তৈরি হবে। এক্ষেত্রে যদি গভর্নমেন্ট দিতে দিয়েই থাকে তাহলে সরাসরি কোনো একটা জায়গা আমরা বিরোধিতার প্ল্যাটফর্ম থাকলে অবশ্যই বিরোধিতা করতাম, আমরা সেখানে ছিলাম না বা এখনও আমরা কথা দিয়েই বিরোধিতা করি। কিন্তু সমস্ত কলেজগুলো কালচারাল ডেভেলপমেন্ট করতে গেলে শুধু মেডিকেল কলেজ নয়, আপনার ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, আপনার আর্টস কলেজ আছে, কমার্স কলেজ আছে, আলাদা নার্সিং কলেজ আছে, আপনার আর্টস কলেজ আছে, সাধারণ কলেজ আছে, প্রত্যেকটা কলেজগুলোতে এই যে মেডিকেল কলেজগুলোতে একটা ফোকাসড করে যেটা দেওয়া, এটা এটা কি তৈরি হচ্ছে এই মেডিকেল কলেজগুলোতে, যেগুলো আগে আপনার ওই বিভিন্ন রকমের কালচারাল প্রোগ্রামের নামে নানান রকমের উল্টোপাল্টা জিনিসগুলো হতো এবং যারা যারা করতো তারাই দেখা যাচ্ছে আবার সেই একটা বাজে কালচারের সঙ্গে জড়িয়ে এবং পড়াশোনার জায়গা থেকে দূরে সরে গিয়েছিল। তাহলে আপনি কালচারাল মানে কালচার মানে শুধু প্রোগ্রাম, নাচানাচি, নাচ গানা এগুলো নয়, কালচার মানে কিন্তু একটা চরিত্র তৈরির একটা জায়গা। তাহলে এই টাকাগুলো কার কাছে যাবে, কিভাবে খরচ হবে? গভর্নমেন্টের টাকা গভর্নমেন্ট যে জায়গাগুলো খরচ করবে সেইগুলো তো একটা রেসপন্সিবিলিটি থাকতে হবে, সেই জায়গাগুলোর সঠিক মানুষের মাধ্যমে ব্যবহৃত হতে হবে। গভর্নমেন্টের প্রত্যেকটা পদক্ষেপ একটা সার্ভাইলেন্সের মাধ্যমে সঠিকভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছাক, আর সেখানে অন্তত এই আলাদাভাবে দেখার আমার মনে হয়, আমি তো পার্সোনালভাবে মনে করি না, আমার বেশি বিশ্বাস যে কোনো কালচারাল প্রোগ্রাম, কোনো সাংস্কৃতিক প্রোগ্রামে যদি নিজেদের পকেট থেকে নিজেদের অর্জিত পয়সা কেউ দিয়ে করে, সেটাতে আমার মনে হয় বেশি সেই প্রোগ্রামগুলো সংস্কৃতি যুক্ত হবে। এবার যদি বলেন যে টাকা দিয়ে কোনো ডেভেলপমেন্টাল পার্ট হয়, কোনো মাঠ তৈরি হলো, কোনো আপনার খেলার সরঞ্জাম তৈরি হলো, আমার মনে হয় সেগুলো আলাদা পার্ট। কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান, আপনার এই ফেস্ট হ্যানা ত্যানা, এইগুলোতে এই সব টাকাগুলো খরচ না হলে আমার মনে হয় ভালো হয়।